তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রুকে? না, সেটা সময় না, না ভাগ্যও না। তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমার নিজের ইচ্ছা, যেটা বলে আরও একটু ঘুমাও, কাল থেকে শুরু করো, এখন একটু আরাম করো। আর সেই ইচ্ছার বিপরীতে দাঁড়ায় একটা শব্দ, discipline, শৃঙ্খলা। যে মানুষ নিজের ইচ্ছাকে পরাজিত করে, সেই পারে নিজের জীবনের দিক ঠিক করতে। তুমি যদি সত্যিই বড় হতে চাও, নিজের ইচ্ছাকে নয়, নিজেকে বশে আনতে হবে। কারণ সাফল্য কখনো আসে না আবেগে, আসে নিয়মে। আজকের গল্প ঠিক সেই কথাই বলবে, ডিজায়ার নয়, ডিসিপ্লিনই জীবনের আসল দিশারি। জীবনের প্রতিটি ভোরেই শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ। এক পাশে তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার ভবিষ্যৎ, আর অন্য পাশে থাকে তোমার নিজের ইচ্ছা, যে ইচ্ছা বলে আরও একটু ঘুমাও, আজ না, কাল থেকে শুরু করো, এখন একটু আরাম করো। ঠিক এই জায়গাতেই জন্ম নেয় তোমার সবচেয়ে বড় শত্রু, নিজের ভেতরের দুর্বলতা। discipline মানে কঠোরতা নয়, বরং নিজের ভেতরের অগোছালো মনকে আয়ত্তে আনা। যখন তুমি সকালে উঠে বিছানা গোছাও, যখন ক্লান্ত থেকেও কাজটা শেষ করো, যখন ভয় পেয়ে পিছিয়ে যাও না, তখনই তুমি ধীরে ধীরে নিজেকে গড়ে তুলছ এক অদম্য যোদ্ধা হিসেবে। কারণ সাফল্য কখনো হঠাৎ করে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট জয়ে। ভাবো তো, যারা সফল হয়েছে তাদের সবার জীবনে ছিল একই যুদ্ধ। তাদেরও ঘুম পেত, তাদেরও ভয় পেত, তাদেরও মন চাইত একটু বিশ্রাম নিতে, কিন্তু তারা জানত ইচ্ছার দাস হয়ে কেউ মহান হয় না। তারা নিজেদের ইচ্ছাকে বেঁধে রাখে, সমরকে মানে, নিয়ম মেনে চলে, আর সেখানেই discipline জিতে যায় ডিজায়ারের বিরুদ্ধে। তুমি যদি প্রতিদিন নিজের ভেতরের সেই আলসেমি, ভয় ও আত্মসন্তুষ্টির সঙ্গে যুদ্ধ করো, তাহলে ধীরে ধীরে তোমার ভেতর তৈরি হবে এক নতুন শক্তি। তুমি আর আগের মতো হবে না। একদিন তুমি বুঝবে discipline আসলে তোমার শত্রু নয়, বরং তোমার সবচেয়ে বড় মিত্র। তুমি যতই প্রতিকূল পরিস্থিতির মধ্যে থাকো না কেন, শৃঙ্খলা তোমাকে পথ দেখাবে। কারণ শৃঙ্খলা মানে নিয়মে বাধা পড়া নয়, এটা হলো স্বাধীনতার অন্য নাম। যখন তুমি নিজের আবেগ, নিজের ভয়, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারবে, তখনই তুমি সত্যিকারের মুক্ত হবে। মনে রেখো, ডিজায়ার তোমাকে অল্প সময়ের আনন্দ দেয়, কিন্তু discipline তোমাকে দেয় দীর্ঘস্থায়ী গৌরব। আজ তুমি যদি নিজের মনকে বশে রাখতে শেখো, কাল তোমার ভবিষ্যৎ তোমার হাতে থাকবে। তোমার স্বপ্ন তোমাকে ডাকে, কিন্তু পৌঁছাতে পারবে শুধুমাত্র তখনই যখন তুমি নিজেকে বেঁধে ফেলবে শৃঙ্খলার বন্ধনে। আজ থেকেই শুরু হোক তোমার যুদ্ধ।
নিজের বিপক্ষে, নিজের ইচ্ছার বিরুদ্ধে। কারণ জয় সবসময় তাদেরই হয় যারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে। ডিজায়ার তোমাকে থামাতে চাইবে, কিন্তু discipline তোমাকে চালিয়ে নেবে সেই গন্তব্যে যেখানে কেবল বিজয়ীরাই পৌঁছে যায়। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা এক অদৃশ্য পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছি। এই পরীক্ষা কেউ নেয় না, তবুও এর ফলাফলই নির্ধারণ করে আমরা কে হব আগামী দিনে। এই পরীক্ষার নাম নিজেকে জয় করার ক্ষমতা। বেশিরভাগ মানুষ জীবনের প্রথম পর্যায়েই হেরে যায়, কারণ তারা সহজ পথ বেছে নেয়। তারা ভাবে, কাজটা কঠিন, একটু পরে করব, এখন না, সুযোগ আসলেই করব। কিন্তু সেই সুযোগ আর কখনো আসে না। তারা বুঝতে পারে না, প্রত্যেকটি পরে করব কথার মধ্যেই লুকিয়ে থাকে ব্যর্থতার বীজ। discipline হলো সেই নীরব শক্তি যা তোমাকে ঠেলে দেয় অন্ধকারের ভেতর থেকেও আলোর দিকে। যখন মন ভেঙে পড়ে, যখন চারপাশের সবাই হাল ছেড়ে দেয়, তখনই discipline তোমার কানে বলে, তুমি পারবে, শুধু থেমো না। এটা তোমার আত্মবিশ্বাসের স্তম্ভ, এটা তোমার নিজের উপর বিশ্বাস রাখার প্রমাণ। কিন্তু এই বিশ্বাস তৈরি করতে হয় ধীরে ধীরে, প্রতিদিন একটু একটু করে। একটা কথা মনে রাখো, discipline কখনো একদিনে আসে না, এটা আসে অভ্যাস থেকে। যেমন প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্যের কথা মনে করানো, নিজের প্রতিশ্রুতি রাখা, এমনকি মন না চাইলেও নিজের দায়িত্ব পূর্ণ করা। এইভাবেই প্রতিদিন তুমি তৈরি করো নিজের ভেতরের সেনা, যে সেনা তোমার ডিজায়ারের বিরুদ্ধে লড়ে যাবে নির্ভয়ে। তুমি যদি ভাবো সাফল্য মানে শুধু বড় কিছু অর্জন করা, তাহলে ভুল করবে। সত্যিকারের সাফল্য হলো প্রতিদিন নিজের সীমা অতিক্রম করা। গতকাল তুমি যেখানে ছিলে, আজ তার চেয়ে এক ধাপ এগিয়ে থাকা। আর এই অগ্রগতি শুধু সম্ভব হয় যখন তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শেখো। ডিজায়ার তোমাকে বলবে, আরাম করো, একটু বিশ্রাম নাও, জীবনটা উপভোগ করো। কিন্তু discipline তোমাকে বলবে, এখন কষ্ট সহ্য করো, ভবিষ্যতে তুমি ফল পাবে। তুমি কোন কণ্ঠ শুনবে সেটাই নির্ধারণ করবে তুমি কোথায় পৌঁছাবে। মনে রেখো, যে ব্যক্তি নিজের মনকে বশে আনতে পারে, তার সামনে পৃথিবীর কোনো বাধাই টিকতে পারে না। কখনো কখনো জীবন তোমাকে এমন জায়গায় ফেলবে যেখানে কেউ থাকবে না পাশে, কেউ বিশ্বাস করবে না তোমার স্বপ্নে। ঠিক তখনই discipline তোমার একমাত্র সঙ্গী। এটা তোমাকে মনে করিয়ে দেবে, তুমি একা নও, তোমার ভেতরে এক অদম্য শক্তি আছে। সেই শক্তির নাম আত্মনিয়ন্ত্রণ। তুমি যতবার নিজের ইচ্ছাকে জয় করবে, ততবার তুমি এক নতুন মানুষে পরিণত হবে। তুমি শিখবে ধৈর্য, শিখবে স্থিতি, শিখবে কখন চুপ করে এগিয়ে যেতে হয়। এইভাবে একদিন তুমি বুঝবে, জীবনের সত্যিকারের বিজয় যুদ্ধক্ষেত্র নয়, ঘটে নিজের ভেতরে। discipline হলো তোমার অস্ত্র, আর তোমার মন হলো যুদ্ধক্ষেত্র। যদি তুমি সত্যিই জিততে চাও, তাহলে আজ থেকেই শুরু করো নিজেকে গড়ে তোলা, নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করা, আর প্রতিটি সিদ্ধান্তে নিজেকে শৃঙ্খলার পথে রাখো।
কারণ একদিন যখন তুমি পেছনে ফিরে তাকাবে, তখন দেখবে তোমার সবচেয়ে বড় জয় ছিল নিজের উপর নিয়ন্ত্রণ অর্জন করা। আর সেই মুহূর্তে তুমি বুঝবে তুমি সত্যিই জিতেছ।
জীবনে এমন সময় আসে যখন সবকিছু ঠিকঠাক চললেও ভিতরে একটা ভয় কাজ করে, আমি কি ঠিক পথে আছি? এই ভয়টা স্বাভাবিক, কারণ মানুষ যত বড় হতে চায় ততই ডাউট বাড়ে। কিন্তু এখানেই discipline তোমার দিক নির্দেশক হয়ে ওঠে, যেন অন্ধকারে জ্বলা একটা আলো। Discipline মানে শুধু সময় মতো কাজ করা নয়, বরং সেই সময়টাকে অর্থবহ করে তোলা। অনেকেই কাজ করে, কিন্তু খুব কম মানুষই ধারাবাহিকভাবে কাজ করে। যারা করে তারাই আলাদা, কারণ তারা জানে ধারাবাহিকতা মানেই অগ্রগতি। একটা ফোঁটা জল যদি প্রতিদিন পাথরের ওপর পড়ে, একদিন সেই পাথরেও ছিদ্র হয়। ঠিক তেমনই প্রতিদিনের শৃঙ্খলা একদিন তোমার জীবনে গড়ে তুলবে এমন এক শক্তি যা কোনো বাধাই থামাতে পারবে না। তুমি যদি ভাবো আমি একদিনে বদলে যাব, তাহলে ভুল করবে। পরিবর্তন কখনো একদিনে আসে না, আসে প্রতিদিনের অল্প অল্প চেষ্টায়। প্রথম দিনে হয়তো তুমি উঠতে পারবে না সময় মতো, দ্বিতীয় দিনে মন বসবে না, তৃতীয় দিনে ক্লান্ত লাগবে। কিন্তু একদিন যখন তুমি থেমে না গিয়ে এগিয়ে যাবে, তখন বুঝবে তুমি আর আগের মানুষ নও, তুমি হয়ে গেছো নিজের জীবনের নিয়ন্ত্রক। Desire চায় দ্রুত ফল, কিন্তু discipline শেখায় ধৈর্য। Desire বলে অল্প সময়েই বড় কিছু পেতে হবে, কিন্তু discipline বলে ধীরে চলো, কিন্তু কখনো থেমো না। এই পার্থক্যটাই সফল আর ব্যর্থ মানুষের মধ্যে সীমা টেনে দেয়। তুমি যদি সত্যিই কিছু অর্জন করতে চাও, তাহলে প্রতিদিন নিজের সঙ্গে একটা ছোট চুক্তি করো, আজ আমি আমার প্রতিশ্রুতি রাখব, যেভাবেই হোক। হয়তো তা ছোট, একটা পৃষ্ঠা পড়া, অল্প সময় কাজ করা, কিংবা নিজের লক্ষ্যের দিকে এক ধাপ এগোনো। কিন্তু এই ছোট ছোট কাজই একদিন তোমার সাফল্যের দেয়াল তৈরি করবে। Discipline কখনো চিৎকার করে না, এটা শান্ত, নীরব, কিন্তু ভেতর থেকে শক্তিশালী। তুমি যতদিন এটা ধরে রাখবে, ততদিন তোমার জীবনে স্থায়িত্ব আসবে। মনে রেখো, একদিনের প্রচেষ্টা নয়, প্রতিদিনের শৃঙ্খলাই তোমার ভাগ্য বদলাবে। আর একদিন যখন অন্যরা এখনও কাল থেকে শুরু করব বলছে, তখন তুমি অনেক দূর এগিয়ে যাবে, কারণ তুমি আজ থেকেই শুরু করেছিলে। তুমি শিখেছিলে নিজেকে বেঁধে রাখতে, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে, আর এই নিয়ন্ত্রণের মধ্যেই আছে সত্যিকারের মুক্তি। Discipline মানে বাধা নয়, এটা স্বাধীনতারই রূপান্তর। কারণ যখন তুমি নিজের ইচ্ছাকে জয় করো, তখন তুমি আর পরিস্থিতির দাস নও, তুমি নিজেই নিজের জীবনের পরিচালক। তুমি এখন এক নতুন পথে চলছ, একটা এমন পথে যেখানে desire থেমে যায় কিন্তু discipline চলতে থাকে। আর এই পথের শেষেই আছে তোমার প্রকৃত শক্তি, তোমার নিজের সেরা সংস্করণ।
জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে থাকে এমন এক গল্প যা খুব কম মানুষ জানে। সেই গল্প হল সংগ্রাম, একাকিত্ব আর নিজের সঙ্গে প্রতিদিনের যুদ্ধের গল্প। মানুষ বাইরে থেকে শুধু সাফল্যের আলো দেখে, কিন্তু discipline যে কতটা কষ্টের আগুনে পুড়ে তৈরি হয়, সেটা কেবল সেই মানুষই জানে যে সত্যি নিজের জীবন বদলাতে চায়। তুমি যখন অন্যদের মতো সহজ পথে হাঁটতে চাও না, তখনই শুরু হয় আসল পরীক্ষা। বন্ধুরা হাসবে, পরিবার সন্দেহ করবে, মানুষ বলবে এত কষ্ট করে লাভ কি? কিন্তু ঠিক এই মুহূর্তেই discipline তোমাকে বলে, চুপ থাকো, কাজ করো, সময় উত্তর দেবে। আর তুমি যদি সেই কণ্ঠ শুনে এগিয়ে যাও, একদিন সময় সত্যি তোমার হয়ে কথা বলবে। Discipline হলো এমন এক শক্তি যা তোমাকে স্থির রাখে যখন চারপাশের সবকিছু কেঁপে ওঠে। পৃথিবী বদলে যায়, পরিস্থিতি বদলায়, কিন্তু তুমি যদি নিজের নীতি আর নিয়ম ধরে রাখো, কেউ তোমাকে থামাতে পারবে না। কারণ শৃঙ্খলা তোমাকে শেখায় কীভাবে অন্ধকারের ভেতরেও আলো খুঁজে পেতে হয়। তুমি জানো সফল মানুষদের সাথে ব্যর্থ মানুষদের পার্থক্য কি? সেটা বুদ্ধি নয়, ভাগ্য নয়, সেটা হলো ধারাবাহিকতা। সফল মানুষরা ক্লান্ত হয়, মন খারাপ হয়, কিন্তু তারা থামে না। তারা জানে প্রতিদিন সামান্য এগোনো এক ধরনের বিজয়। আর ব্যর্থ মানুষরা ঠিক এই জায়গাতেই হেরে যায়, কারণ তারা অপেক্ষা করে নিখুঁত মুহূর্তের, যা আসলে কখনো আসে না। Discipline মানে নিজের প্রতিশ্রুতি রাখা, এমনকি কেউ না দেখলেও নিজের দায়িত্ব শেষ করা। কারণ তুমি জানো একদিন সেই পরিশ্রমের ফল তোমাকেই গৌরব এনে দেবে। আর তখন যারা একসময় তোমাকে উপহাস করেছিল, তারাই তোমার সাফল্যের গল্প শুনবে বিস্ময়ে। একটা কথা মনে রাখো, desire তোমাকে অল্প সময়ের আনন্দ দেয়, কিন্তু discipline তোমাকে আজীবনের সম্মান দেয়। Desire মুহূর্তে জন্ম নেয় আর মুহূর্তেই শেষ হয়ে যায়, কিন্তু discipline তোমার চরিত্রে খোদাই করে থাকে সারা জীবন। একদিন তুমি হয়তো নিজের অর্জনের দিকে তাকিয়ে দেখবে, কত রাত না ঘুমিয়ে কাটিয়েছ, কতবার নিজেকে জোর করে কাজে বসিয়েছ, কতবার মন ভেঙে পড়েও হাল ছাড়নি। তখন তুমি বুঝবে এগুলো ছিল না কষ্ট, এগুলো ছিল তোমার নিজের গঠন প্রক্রিয়া। তুমি যে মানুষ হয়েছ, সেই মানুষটাকে গড়েছে discipline. তাই আজও যদি মনে হয় জীবন কঠিন, পথ বন্ধ, মনে রেখো তুমি একা নও। প্রতিটি মানুষ যারা কিছু করতে পেরেছে, তারাও এই পথ পেরিয়েছে। পার্থক্য শুধু একটাই, তারা থামেনি। তুমি এখন যে কষ্টে আছো, সেটাই তোমার শক্তি তৈরি করছে। এই মুহূর্তে তুমি যা সহ্য করছো, সেটাই তোমাকে তৈরি করছে এক অদম্য যোদ্ধা হিসেবে। আর একদিন তুমি যখন সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে পেছনে তাকাবে, তুমি হাসবে, কারণ তুমি জানবে সবকিছুই সার্থক ছিল।
discipline শুধু তোমাকে সাফল্য দেয় না, এটা তোমাকে বদলে দেয় এমন এক মানুষে যাকে আর কোনো ভয়, কোনো প্রলোভন, কোনো ব্যর্থতা ভাঙতে পারে না। এই হলো সেই রূপান্তরের শুরু। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো, তখনই তুমি পুরো পৃথিবীকে জয়ের পথে নামাও।
প্রতিটি দিন যখন তুমি ঘুম থেকে ওঠো, তখন পৃথিবী তোমাকে একটা সুযোগ দেয়, নিজেকে আরও ভালো মানুষে রূপান্তর করার সুযোগ। কিন্তু সেই সুযোগটা কেবল তারাই নেয় যারা নিজের মধ্যে শৃঙ্খলার আগুন জ্বালিয়ে রাখে। কারণ প্রতিদিন সকাল মানে কেবল সূর্যোদয় নয়, প্রতিদিন সকাল মানে নতুন করে শুরু করার আহ্বান। discipline তোমাকে শেখায়, কোনো কিছুই সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। যেদিন তুমি নিজের অজুহাতের বদলে নিজের দায়িত্ব বেছে নিতে পারবে, সেদিন থেকেই তোমার পরিবর্তন শুরু হবে। অনেকেই ভাবে তারা প্রেরণা বা মোটিভেশন না পেলে কাজ করতে পারবে না, কিন্তু সত্য হলো মোটিভেশন আসে না, এটা জন্ম নেয় কাজ করার মধ্যেই। discipline মানে হলো মন না চাইলেও সঠিক কাজটা করে ফেলা। কারণ মন বদলায় না, কিন্তু অভ্যেস বদলায়, আর অভ্যেসই বদলে দেয় জীবন। তুমি হয়তো অনেক সময় ভাবো, আমি এত চেষ্টা করেও কেন ফল পাচ্ছি না? কিন্তু মনে রেখো, গাছ লাগানোর পরদিন ফল পাওয়া যায় না, শিকড় তৈরি হতে সময় লাগে। discipline সেই শিকড়ের মতো, চোখে দেখা যায় না, কিন্তু একদিন ঠিকই ফল এনে দেয়। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার নিয়মিত প্রচেষ্টা, এগুলোর প্রতিটা মুহূর্ত তোমার জীবনের মাটির নিচে শিকড় গাঁথছে, আর একদিন সেই শিকড়ই তোমার সাফল্যের বৃক্ষকে মজবুত করে তুলবে। desire সবসময় শর্টকাট চায়, কিন্তু discipline শেখায় ধৈর্যের পাঠ। একদিনের সাফল্য নয়, বরং দীর্ঘ সময়ের স্থিতি, সেটাই আসল জয়। তাই আজ যদি ক্লান্ত লাগে, যদি মন ভেঙে পড়ে, যদি মনে হয় আর পারছ না, তখন থেমে যেও না, বরং ভাবো এই কষ্টটাই প্রমাণ যে তুমি এগিয়ে যাচ্ছ। discipline তোমার শরীরের, মনের আর আত্মার মধ্যে সেতু বন্ধন তৈরি করে। এটা তোমাকে শেখায় কীভাবে প্রতিদিন নিজের সেরাটা দিতে হয়, কীভাবে অন্যের চোখে নয়, নিজের চোখে নিজের অগ্রগতি দেখতে হয়। আজ তুমি যে ব্যথা সহ্য করছো, কাল সেটাই তোমার গর্ব হয়ে দাঁড়াবে। সাফল্যের পথে চলতে গেলে তুমি একসময় একা হয়ে যাবে, কারণ সবাই সহজ পথ খোঁজে, কিন্তু তুমি খুঁজছ সঠিক পথ। তোমার চারপাশে যখন কেউ থাকবে না, যখন কেউ তোমাকে বুঝবে না, তখন মনে রেখো ডিসিপ্লিনই তোমার একমাত্র সঙ্গী। এটা তোমাকে মনে করিয়ে দেবে তুমি এখনও থামোনি, তাই এখনও হারের সুযোগ নেই। তুমি যতদিন নিজের কাজে নিয়ম ধরে রাখবে, একদিন ফল আসবেই, কারণ সময় সবকিছুর বিচার করে, আর সময় কখনো কারো প্রতি অন্যায় করে না। আজকের কষ্ট আগামী দিনের সম্মান, আজকের নীরবতা আগামী দিনের গর্জন। তুমি এখনও গল্পের মাঝপথে আছো, সামনে আরও কষ্ট, আরও পরীক্ষা, কিন্তু তার সঙ্গেই আছে আলো, আছে জয়ের ডাক। তুমি যদি থেমে না যাও, discipline তোমাকে সেই আলো পর্যন্ত নিয়ে যাবে যেখানে একদিন তুমি দাঁড়াবে নিজের জয়গাথার শীর্ষে।
পরবর্তী পর্বে শেষ অধ্যায়, যেখানে জানবে কীভাবে discipline শুধু জীবন বদলায় না, বরং মানুষকেও নতুন করে জন্ম দেয়।
জীবনের প্রতিটি অধ্যায়েই একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো, discipline শুধু একটা অভ্যাস নয়, এটা তোমার অস্তিত্বের অংশ হয়ে গেছে। তুমি আর আগের মতো নও। তুমি এখন জানো কীভাবে নিজের ইচ্ছাকে থামিয়ে সঠিক পথে চলতে হয়। তুমি জানো কীভাবে ক্লান্তির মধ্যেও এগিয়ে যেতে হয়, কীভাবে ক্ষয়কে পাশে রেখে নিজের স্বপ্নের জন্য লড়তে হয়। একসময় যে মানুষটা নিজের অজুহাতের পেছনে লুকোত, এখন সে নিজেই নিজের প্রেরণা। আর এই পরিবর্তনটাই হল আসল বিজয়। কারণ সত্যিকারের জয় হয় না বাহিরে, জয় হয় ভিতরে। আজ তুমি যদি নিজের মন, নিজের সময়, নিজের লক্ষ্যকে শৃঙ্খলার মধ্যে আনতে পারো, তাহলে তোমার মতো শক্তিশালী মানুষ পৃথিবীতে খুব কম আছে। Discipline তোমাকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার কাজই তোমার পরিচয় হবে। মানুষ তোমাকে চিনবে তোমার নিয়মিততায়, তোমার অধ্যবসায়, তোমার স্থিরতায়। কারণ শেষ পর্যন্ত যারা টিকে থাকে তারাই ইতিহাস লেখে, আর যারা থেমে যায় তারা কেবল দর্শক হয়ে থাকে। তুমি এখন এক নতুন যাত্রার শুরুতে দাঁড়িয়ে আছো। তোমার ভেতরে জ্বলছে সেই আগুন যেটা desire কখনো জ্বালাতে পারবে না, শুধু ডিসিপ্লিনই পারে। এখন সময় এসেছে সেই আগুনটাকে ছড়িয়ে দেওয়ার, নিজের জীবনে, অন্যদের জীবনে আর পুরো পৃথিবীতে। তাই মনে রেখো, তুমি যদি নিজের জীবনের নেতা হতে চাও, তাহলে আজ থেকেই শৃঙ্খলার পথে হাঁটতে শুরু করো। কঠিন হবে, ধৈর্য লাগবে, কিন্তু প্রতিটি কষ্ট একদিন গর্বে পরিণত হবে। তুমি যদি হাল না ছাড়ো, পৃথিবীর কিছুই তোমাকে হারাতে পারবে না। আর এখন যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা ছোট্ট কাজ করো, নিচে লাইক করে দাও, তোমার মতামত কমেন্টে লিখে জানাও, আর শেয়ার করে দিও তোমার সেই বন্ধুকে যে আজ একটু অনুপ্রেরণার খোঁজে আছে। আর হ্যাঁ, যদি এখনও দিগন্তের ডাক পরিবারে যোগ না দিয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে ফেলো এখনই, কারণ এখানে আমরা কথা বলি এমন গল্পের যা তোমার ভিতরের আগুনটাকে জ্বালিয়ে দেয়। আর একটা নতুন ফিচার এসেছে, নাম হাইপ। যদি এই ভিডিও তোমার ভালো লাগে, তাহলে নিচে গিয়ে হাইপ বোতামে চাপ দাও। তুমি যত বেশি হাইপ করবে, এই ভিডিও তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। তোমার একটা ছোট্ট হাইপ হয়তো অনেকের জীবনে বদল এনে দিতে পারে। তাই আজকের শেষে শুধু একটা কথাই বলবো, discipline ধরে রাখো, মনোবল হারিও না, কারণ একদিন তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে তোমার নাম উচ্চারণ হবে অনুপ্রেরণা হিসেবে।